আল্লাহ তাআলা যদি কাউকে রোগ দেন কিছু করার নেই, কিন্তু আমরা নিজে রোগী হব না। আমার নিজের চলাফেরা নষ্ট হওয়ার কারণে যে আমরা রোগী হচ্ছি এটা এখন প্রমাণিত। যেমন ধরেন একটা লোক, সে যদি জন্মের পর থেকেই সে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার খায় এবং তার ক্ষুধা অনুযায়ী খায় এবং সে যেভাবে আল্লাহ খেতে বলেছেন এক ভাগ খাবার গ্রহণ করে, এক ভাগ পানি খায় আর এক ভাগ ফাঁকা রাখে, যেভাবে আল্লাহ তাআলা বলেছেন ক্ষুধা লাগলে খাও, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো। তাহলে খাওয়ার ক্ষেত্রে কয়টা শর্ত হলো? একটা হলো প্রকৃত খাবার খাওয়া, হালালাং তৈয়বান, যে খাবার পিওর, যেটা কল্যাণকর, যেটা হালাল, তাহলে এই খাবারগুলো খেতে হবে। আল্লাহ বলেছেন যেই খাবারগুলো ক্ষতি তোমার জন্য সেটা খাবা না। এখন বর্তমানে যে খাবারগুলো প্রসেসড, আলট্রা প্রসেসড খাবার, যেগুলো খাওয়ার ফলে বেশিরভাগ লোক এখন রুগী হচ্ছে, অসুস্থ হচ্ছে এবং বিভিন্ন ওষুধে তারা যাচ্ছে, অপারেশনে যাচ্ছে, কেউ বিকলাঙ্গ হচ্ছে, কারো মাজা ব্যথা, মাজা কাটতে হচ্ছে, গিরা ব্যথা, তারপর অপারেশন লাগছে, কারো কারো নি জয়েন্ট অপারেশন লাগছে, লিভার ফ্যাটি থেকে সিরোসিস হচ্ছে, কিডনি আস্তে আস্তে ডায়ালাইসিসে যাচ্ছে, পরে ট্রান্সপ্লান্টে যাচ্ছে, এভাবে হার্টে রিং ঢুকছে বা বুক ফাড়া লাগতেছে বা ওপেন হার্ট সার্জারি করে বাইপাস করা লাগতেছে, কারো কারো ব্রেনে বারহোল করা লাগতেছে, ব্রেনে স্ট্রোক করে প্যারালাইসিস হচ্ছে, কারো আঙ্গুল কাটতে হচ্ছে, নার্ভ ড্যামেজ হচ্ছে, হ্যাঁ, ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস হচ্ছে। তো বিভিন্ন রকম যত রকম প্রবলেমগুলো হচ্ছে, তো এর একটি মূল কারণ হচ্ছে আমরা অকল্যাণ খাবার, যেটা আমাদের জন্য ক্ষতিকর, অর্থাৎ যেই খাবার খেয়ে এই রোগগুলো তৈরি হবে আমরা এক্স্যাক্টলি সেই খাবার খাচ্ছি। তাহলে আল্লাহ বলেছেন আমাদের কল্যাণ খাবার খেতে, তাহলে এই খাবারগুলো আমাদের জন্য কল্যাণ নয়, এটা প্রমাণিত। কারণ এই খাবার যারাই খাচ্ছে তাদের ঘরেই রুগী, তারাই অসুস্থ, তাদেরই ওষুধ লাগছে। তাহলে এই খাবার থেকে আমাদের কল্যাণ আসছে না। তাহলে এই খাবারের কয়টা শর্ত বললাম প্রথমে, সেটা হচ্ছে হালাল হইতে হবে, পিওর হইতে হবে, খাঁটি হইতে হবে, কল্যাণকর হইতে হবে।